আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, যেটা বাংলাদেশের ভিতরে এক নাম্বার জয়পুরি, বাসায় রেগুলার পরার জন্য সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। আর যারা সেট সেট ধরে নিবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন তারা 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নিবেন 550 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। 4 পিসের কমে কেউ অর্ডার করবেন না। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই রানিং, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একদম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই ভালো মানের কাপড়। মাত্র 550 টাকা যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন। আর যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 530 টাকা, আর যারা ভাঙ্গে নেবেন 550 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে নতুন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আর যারা সেট সেট ধরে নিবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন 530 টাকা করে, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 550 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। জয়পুরি মামা কটন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জয়পুরি। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন 530 টাকা করে, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 550 টাকা করে। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো, চারটা কালারই দেখার মতো, মাত্র 550 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন 530 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো এত সুন্দর, কাপড় কোয়ালিটি এত ভালো, এক কথা বলবো খুশি হয়ে যাবেন হাতে পাইলে। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন। আর যারা সেট ধরে নিবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 530 টাকা করে, আর যারা ভাঙ্গা নিবেন 550 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর, একেবারে রাফ ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটি। এর থেকে ভালো থ্রি পিস আর হয় না। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। বাংলাদেশের এক নাম্বার সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 550 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন, আর যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, 530 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটা খেয়াল রাখবেন। দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে আইসা আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।